আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Bearded Dragon এবং বিভিন্ন কালার আছে, আপনার গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অজগর সাপ হলুদ এবং লাল, এটাকে বলে বোম্বাই সাপ আর কি, মানে গুল হয়ে থাকার কারণে আর কি বলে এটাকে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার। আমাদের এখানে যে Bearded Dragon গুলো আছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো 2 মাসের বাচ্চা এবং খুবই সুন্দর বেবি। তো আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর চমৎকার কালার মিউটেশন এবং সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার। আপনারা যে কেউ নিতে চান এটা নিতে পারবেন, আপনারা অনলি 12,000 টাকা হলে নিতে পারবেন এবং দেখতে খুবই সুন্দর চমৎকার। এবং হাত পাগুলো এবং চোখগুলো আপনারা দেখে নেবেন, লেজগুলো দেখে নেবেন ঠিক আছে কিনা এবং খাবার খাইতে পারে কিনা নিজে নিজে ওইটাও আপনারা দেখে নেবেন। এটার দাম পড়বে অনলি 12,000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে আরেকটা নিচ্ছি হোয়াইট, আপনারা হোয়াইটটা দেখতে পাচ্ছেন যে এটাকে একদম কালার মিক্সিং করা আর কি, হোয়াইট এবং গোল্ড মিক্স করা। আপনারা এটা নিতে পারবেন অনলি 15,000 টাকা হলে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এবং আমাদের কিন্তু এখানে অনেক কিছু আছে, কচ্ছপ আছে, ব্যাঙ আছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হোয়াইট এবং গোল্ডেন কালার মিক্সন আছে, এটাও আপনারা নিতে পারবেন অনলি 15,000 টাকা হলে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার, এটি হচ্ছে Bearded Dragon সবগুলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আরও কিছু অসংখ্য প্রাণী আছে, যে এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা গোল্ডেন কালার, এটা আপনারা নিতে পারবেন অনলি 11,000 টাকা হলে, কারণ এটা বয়সটা একটু কম। এই যেটা আপনারা এই রেট হলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অজগর সাপ আর কি, এটা বোম্বাই সাপ বলা হয় আর কি। এগুলো আপনার হাতে নেওয়া যায়, এগুলো কোনো কামড় দেবে না। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনার কালারগুলো দেখান এবং সবাই মাশাআল্লাহ বলবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কী হয়, পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহ হয়। তো আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার সাপ, এটা হাতে নিয়েও পালা যায়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইসটা একটু হাই, তো অবশ্যই আপনারা যোগাযোগ করে জানাইয়া পরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখতে কিন্তু কি সুন্দর চমৎকার কালার দেখতে পাচ্ছেন, এটা হাতে নিয়ে পালতে পারবেন, সমস্যা নেই। এবং সেট আপটা দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার সেট আপ। তো আপনারা দেখাচ্ছি যে আমাদের আরও একটি আছে, এটা আপনাদের বক্স লাগাই নিচ্ছি আমরা। বক্স লাগানোর পর আপনাকে দেখাচ্ছি ওইটা। দেখতে পাচ্ছেন যে আপনার কি সুন্দর, এটা হচ্ছে আপনার লাল বনসই, দেখতে পাচ্ছেন যে লাল, এটাও সুন্দর চমৎকার একটা কালার, এটাও আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আবার বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন।